দাঁড়াও দাঁড়াও, দেখতে পাচ্ছ আমরা সেই আমাদের পুকুরে চলে এলাম, কারণ এইখানে একটা জাল পাতা হলো। কি মাছ বাঁধলো সেটা দেখার জন্য তো তোমাদেরকে দেখতে হবে পুরো ভিডিওটা। তো দেখো নেমে পড়েছে। এই দেখো একটা কই মাছ তো পেলোই, বলছে আরও অনেক বেঁধেছে। তো দেখতে হলে কিন্তু সব পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। এক এক করে সব তুলবে দেখো, সব জ্যান্ত কই মাছ এগুলো দেখো। একা একা খুলছে আর বলছে আমি জলে ডুবে না যাই, কারণ অনেকটা জল ছিল। দেখো কত সুন্দর করে মাছ ছাড়াচ্ছে দেখো। আর তোমাদের দেখাবো কতগুলো মাছ পায় দেখো। এই পর্যন্ত বেঁধেছে এতগুলো, জানি না আরও কতগুলো হয়, তোমরা দেখতে থাকো। এ দেখো লাফালাফি করছে কই মাছে, কতগুলো পেয়েছে তাই দেখো। একটাও কিন্তু মরা না, সব জ্যান্ত কই মাছ। এক গাছ জালে এতগুলো বেঁধেছে দেখো। তোমরা দেখতে পাচ্ছ কতগুলো? দেখো লাফালাফি করছে, দেখো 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 কতগুলো, দেখো একবার দেখো শুধু কতগুলো কই মাছ দেখো।